রে যাই রে বলা না কই হাগিতেছে রে। এখন শোনো, আমার কথা হইছে তোমার দুই ভাই জমিন মাপে রাইছি, এখন আমি মাপি দিমু, তোমরা দুই ভাই কাজে ফাসাদ না করে সমান করে জমিন বন্ধক করে নিবা, ঠিক আছে? এখন যাও, তোমরা কি রাজি আছো?
হ্যাঁ।
আচ্ছা চলো। তাহলে আমরা ইনু পাইলাম, ইনু পাইলাম পঁচিশ, আর উত্তরে কানিত পাইলাম পঁচিশ, আর এই পূবের কানিতে পাইলাম আমরা পঁচিশ, আর এই যে দক্ষিণে কানিটা মাপা বাত আছে, দক্ষিণে কানিটা মাপলে বুঝ পাই যাবো আমরা। হ্যাঁ ধরো ফিতাটা ধরো, এই ওই পেঁপে গাছে গোড়াত ধর, আচ্ছা গোড়াত।
হুম ধরছি।
পেঁপে গাছ আমার উন পড়ছে, পেঁপে গাছের ওই মেরে ধর।
এই পেঁপে গাছ তো আমার মধ্যে, তুই কে রে দাবি কর? আমি তোর বড়, আমি যা কমু ওটাই সই হবো।
তুই গেলেই হবে না তো, জমির মালিক আমিও।
তো ঘরে একশো বার আমি কইছি এই জমি মাপার সময় মারামারি করবি না, কি আর তোরা মারামারি করলি? হ্যাঁ
তুই আমার কি এরা মারলে?
হাই রে শালা কাগজ জমি মাপে রাইছি রে, আমার এই তেনা বেনা বানা এলাইলো। এই ধর ঠিক মতো ধর, ফিতা ধর, ঠিক মতো ধর, পেঁপে গাছের গোড়ায় ধর, ধর। এই
এই পান্ডিয়া।
এই যে পান খান।
হ্যাঁ হলো থু পান থু পরে খাই। এখন মনে কর যে দক্ষিণে কানে আমরা পঁচিশ পেলাম, উত্তরে কানে পঁচিশ পেলাম, পূবের কানে তো পঁচিশ পেলাম, এনে শ্বাসের যে দক্ষিণের কানি রে এরও পঁচিশ পায় আমরা জমিন সমান সমান পেলাম। এখন তোকে দুই ভাই দুই দুই খন্ড, তোর এক কাটা ওর এক কাটা। এখন তোরা বুঝ পাইছ? বুঝ পাইছ?
হ্যাঁ পাইছি।
আচ্ছা আচ্ছা, পান নিয়ে আইছস?
হ্যাঁ বানাইছি। বুঝলেন খান।
নাও ভাই, পাই পান নাও। আহ পুষার কোনো জায়গা যুগ নয়, গাছ গুছাইলে নাই কে? আরে যাই রে বলাম না কই হাগিতেছে রে।